বাংলাদেশের মানুষের আবেগ রয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। বাংলাদেশের মানুষ প্রচণ্ড দেশভাবে তাকে ভালোবাসেন এবং তাকে মায়া করেন। মানুষ চায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে এসে নেতৃত্ব দিক। এটি মানুষের প্রত্যাশা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষা এটি। সেই নেত্রী আজকে অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে রয়েছে। এটা মানুষ কোনোভাবেই মন থেকে মেনে নিতে পারছে না। সকলেই মন থেকে দোয়া করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখন সুস্থ হবে, এটি মানুষের আকুতি মিনতি। আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে দিন। এটা মানুষের আবেগ, অনুভূতি। আজকে এই কাতুলি ইউনিয়নে আমরা বাদ আসর দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম, গণ দোয়া। এখানে সর্বস্তরের মানুষ এসে দোয়ায় অংশগ্রহণ করেছেন এবং সকলেই মোনাজাতে কিন্তু তাদের চোখের পানি ফেলেছে নেত্রীর রোগ মুক্তির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছে। আপনি নিজেই এইখানে আজকের এই মিলাদে উপস্থিত হয়ে প্রত্যক্ষ করেছেন যে মানুষের আকুতি কি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। ইতিমধ্যেই আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ ইতিমধ্যেই ব্রিফ করেছে, দ্রুততম সময়ের মধ্যেই ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরবে।